হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ পাতাকপি কুচি, হাফ কাপ কলিফ্লাওয়ার, হাফ কাপ সিমের কুচি। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে এতে স্বাদ মতো লবণ, 8-10টা কাঁচা লঙ্কার কুচি ও 1 চামচ হলুদ দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে একটা মিক্সিং বলে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে এর সঙ্গে মিক্সারের সঙ্গে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি মিক্সারটাকে অল্প অল্প পানি ঢালবো আর মিশাবো, যাতে খুব বেশি পাতলা না হয় আবার একেবারে শক্তও না হয় ব্যাটারটা।
কথা বলতে থাকো,
আর একটু পানি দেব।
জোরে বলো।
ঠিক ব্যাটারটা এরকমই, খুব বেশি ঘনও না খুব বেশি পাতলাও নয়। এভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।